সবাইকে রাজনীতি করবার সুযোগ করে দিতে হয়েছে। যারা নেতৃত্বে আসবেন তাদেরকেও সবাইকে নিয়ে পলিটিক্স করবার সুযোগ করে দিতে হবে। এই জন্য বলতে চেয়েছিলাম, জামাত, আমার এক ভাই বলছে জামাত সম্বন্ধে কিছু বলেন। কালকে তো অনেক কিছু বলেছি, আজকেও যদি বলি কেমন দেখায় না?
বলতে হবে, বলতে হবে,
জান্নাতের টিকিট কত করে বিক্রি করতেছে একটু খোঁজ খবর নেন না দেখি, চান্স টান্স পাওয়া যায় নাকি? এই কষ্ট করে নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারপরে রোজা রেখে কষ্ট করে বেহেশতে যাওয়ার চেয়ে যদি টিকিট কেটে যাওয়া যায় খারাপ কি? ছি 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 ছি, এইসব ছাড়েন, ধর্ম নিয়ে রাজনীতি ছাড়েন। ধর্ম ব্যবসা করতে চান, ওই বিলে তো আগে থেকেই অনেক বক আছে। ওই যে একজন পীর সাহেব আছেন, কি নাম? হ্যাঁ, আচ্ছা, ওই বিলে তো আরো বক আগে থেকেই নেমেছে রে ভাই। ধর্ম ব্যবসার ওই বিলে।